এখন দেখবেন, আপনাদেরকে একটা ভণ্ডামি দেখাই।
লজ্জা তাবিজের ভিতরে দিয়ে দেব। ওই কাকা পুরুষ বলে আমি বাবা সারা জীবন নার্ভাস হয়ে গেছি, নারী সমাজে লজ্জা পাইছি। আমি ঘন প্রস্রাবের লোক, আপনার মেহর লোকের লোকে সুন্দর কিন্তু কাজে লাগে। এই তাবিজের পরশমণিটা দিয়ে গেছে। ওই কাকা এটা খুলতে গেলে ভয় লাগে, গাভীর তো সাথে খায়, পেঁয়াজের গুটির মতো বাই হয়। এটা অর্শ, এটা গেজের জন্য কিন্তু আপনার কাজ হয়। এই দুইটা জিন্দা জীবিত মিলন গোটা ফল মনামুনি। কয় কাকা চুরি না কইরা দোষী, মিথ্যা মামলায় জড়িত। কয় কাকা 10 গ্রামের বিচার করি, 18 গ্রামের সালাম পাই। আজকাল ঘরের কন্যা, ঘরের স্ত্রী আপনারে মানে না। আয়ের দিকে কাকা ব্যয় বেশি, শরীর চাপ বড় খারাপ। ভালো কথা কইলে তেরা বেড়া কথা কয়, ডাইনে যাইতে কইলে বাই চলে যায়। বাবা শনিতে আপনার দেখবে, মনোমতি আপনার ভালো রাখবে। কয় কাকা শনির চাপে সর্বনাশ, রাহুতে পড়লে বাবা হয়ে যায় অর্থ বিনাশ। শনিতে দেখবে, মনোমতি ভালো রাখবে। চান্ডাল খেলোয়াড়ে খেলা করে, ম্যাজিক আলায় ম্যাজিক করে, আর ছাড়া আর বাবার ক্ষমতা নাই। আপনার ম্যাজিক দেখাবো। কয় কাকা আমার টাকাই পারে না, কয় কাকা আমার অর্থতে পারে না, এরকম বড় বড় লাঠির জোরে আপনার সাথে পারে না। আমার মতো গুণিন ধরে, আমার মতো উজা ধরে, নামের প্রতি গোপনে বাবা তান্ত্রিক তাবিজ করে, অনেক নষ্ট কইরা আপনারে বিছনায় ফেলিয়ে কষ্ট দেয়। বাবা জাদুওয়ালার জাদু চলে না, তন্ত্রওয়ালার মন্ত্র চলে না। কায়ার প্রতি যদি মায়া থাকে, গাছের প্রতি যদি বিশ্বাস, যদি বাবা এদিন থাকে, 30টা টাকার তৌফিক আল্লাহ আপনারে দিয়ে থাকে, আমারে 30টা টাকা দিবেন। আপনি কোন রোগে ভুক্ত হোক, আপনার কি বেড়াম, আমারে কইতে হবে না ভাই। আল্লাহ তো অন্তর্যামী, আল্লাহ তো রহমানের রহিম, আল্লাহ চিল্লা পাইলে পাহাড়কে পানি করে। ক্ষুদ্র জিনিস মিয়া ভাই মানুষের কিন্তু কাজে লাগে। ইয়ার্কির মাধ্যমে সুস্থ শরীরে আমার একটা বাস্তব জিনিস গাছ আপনার হাতে গলায় কোমরে রাখতে পারে। দেখেন আমি একটা তৈয়ারি করছি ভাই, 30টা টাকা কেউ আমারে দিবেন? যদি আপনার মনে বলে, যদি আপনার জ্ঞানে খাতে যে না 30 টাকা জমিদারি চাই নাই, তো ফেলিয়ে দৌড় মারে নাই, কায়দায় ফেলিয়ে বাবা পকেটের 100 টাকা 50 টাকা কিন্তু নেই না। কাকা আমি আগে একটা কথা বলছি যে বাবা এটা বাংলাদেশ, মানুষ ঠকাইতে গেলে পৃথিবীটা তো জিনিস লাগে না। আমি কাকা যে কায়দা জানি, আমি যে ম্যাজিক জানি, 1 ঘন্টা আমার সময় দিবেন। এই বাজার থেকে আমি 200 লোক ঠকামো, বলবা কিভাবে ঠকাইবা? ঠিক আপনার চোখের সামনে এরকম একটা জাতা দেমু, ঠাস করে মিয়া ভাই, এরকম কিন্তু একটা ময়না পাখির মাথা বাইর করবো। এরকম 30 জন মানুষ আমি আপনার সামনে ডাকবো। এই 30 টাকা দিয়ে 1 কেজি আটা কিনা, কালো কালো ট্যাবলেট বানাইয়া আরে হাতে হাতে মাগনা দিয়া পরে দুইটা মিথ্যা কথা বলবো, আমার বেয়াদবি ক্ষমা করেন।
Sige, mana pa?
একবার করে ট্যাবলেট খাবি, রাইতে চারবার করে মায়া লোকের কাছে যাবি। এটা বাংলাদেশ মিয়া কেরাসিন তেলের মতো লাইন লাগবে। তাই তো আমার উস্তাদ একটা কথা বলছিল যে বাবা রূপ দিছে রূপসীরে, মন ভুলাবার দায়, জ্ঞান দিছে মিয়া জ্ঞানিকরে, ভালো মন্দ বিচার করার দায়। আপনার মনের কাছে প্রশ্ন করেন, আমি আপনার কি দিয়া কয় টাকা ঠকাইছি ভাই? আমি চোখে দেখা 500 জিনিস গাছ দিচ্ছি, যদি মন কারে বুঝাইতে পারে, আমি একটা তৈয়ারি করছি ভাই, একজন লোকে চাইলে একটা পাবে, 30টা টাকা আমারে দিবে না। 30 টাকা চাইছি দেখে মনটারে কালা করে দিচ্ছে। হইব কি হইব না, লেব কি লেব না, আমার জিনিস আপনারে আমি দিব না। কোথায় পাবেন, কি করে ম্যানেজ করবেন? আমাদের কাছে দুই চারটা গাছ গাছালি আপনি পাবেন। কোন রোগে আপনি ভুক্তভোগী ভাই? একটা রোগের নিয়ম আমি তো দেখি নাই বাবা, নতুন করে আমার একটা বানাইয়া দাও, 30টা টাকা আমারে দিবে। আমি সব গাছ আপনার চোখের সামনে এরকম গ্লাস বসাইয়া বাবা প্রতিটা গাছের নাম বইলা এরকম ভাবে আমি কাগজের ভিতরে ভর্তি করি, মনামনি লজ্জাপতি দিয়ে বাবা তাবিজে ভরে করি। 30টা টাকায় আমি হবে না দাদা, খাবার জিনিস আপনারে দিব না, আমি আপনারে বন জঙ্গল দেবো ভাই, এই বন জঙ্গল আপনার সাথে ফাঁকি দিবে না। 30 টাকার কথা কিন্তু মনে থাকবে না। যদি মনে চায় জ্ঞানে কয় যে দরকার প্রয়োজন আছে, আমার 30টা টাকা দিতে পারে, এই সব গাছ খাইবে তাবিজ তার একটা বানিয়ে দেবো। হাঁটু ব্যথার লাগে, মাজা ব্যথার লাগে, অনমতের লাগে, বাচ্চা বিছনায় মতো একা চলতে গেলে ভয় লাগে, এটার নাম কিন্তু বাবা কর্কট ব্যাঙ। আমি আপনার তাবিজে দিই। এই দেখেন।